শিলং ভ্রমণ পর্বের মাঝখানে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকল দর্শক বন্ধুরা ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি ছোট হলেও খুবই উপকারী। কলকাতা কিংবা তার আশপাশের এলাকা থেকে যারা ট্রেনে করে গুয়াহাটির কামাখ্যা এবং মেঘালয়ের শিলং যেতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে হাওড়া স্টেশন থেকে গুয়াহাটি, শিয়ালদহ স্টেশন থেকে গুয়াহাটি কিংবা কলকাতা চিৎপুর স্টেশন থেকে গুয়াহাটি, এছাড়া ডানকুনি স্টেশন থেকে গুয়াহাটি যাওয়ার সমস্ত ট্রেনের ছাড়ার দিন, সময়, ভাড়া নিয়ে আলোচনা করব। সবশেষে জানাবো আমরা কোন ট্রেনে গুয়াহাটি গিয়েছিলাম এবং আপনাদের জন্য কোন ট্রেন সবথেকে ভালো হবে। নতুন দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ। আমরা এখন আছি হাওড়া রেল স্টেশনে। প্রথমে দেখব হাওড়া স্টেশন থেকে কি কি দূরপাল্লার ট্রেন গুয়াহাটি স্টেশন পৌঁছায়। প্রথমে যে ট্রেনটি নিয়ে আলোচনা শুরু করছি, এই ট্রেনটি সবার কাছে পরিচিত একটি ট্রেন, Saraighat express. প্রতিদিন বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে হাওড়া স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে এবং পরদিন সকাল নয়টা বেজে পঁয়ত্রিশ মিনিটে গুয়াহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। বর্তমানে Saraighat express পুরানো সময়ের থেকে ত্রিশ মিনিট আগে আপনাকে পৌঁছে দেবে। আপনারা অনেকে জানেন, ফার্স্ট জুলাই থেকে সমস্ত দূরপাল্লার ট্রেনে পাঁচশো কিলোমিটারের উপরে ভাড়া পরিবর্তন হয়েছে। তাই Saraighat express এর নতুন ভাড়া এই রকম। দরকার হলে ভিডিও দাঁড় করিয়ে ভাড়াগুলো দেখে নিন। হাওড়া স্টেশন থেকে আজকে আমাদের দ্বিতীয় ট্রেনটি হল kamrup express. এই ট্রেনটি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার সন্ধ্যা ছয়টা বেজে ত্রিশ মিনিটে হাওড়া স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে পরদিন বিকেল তিনটে পাঁচ মিনিটে গুয়াহাটি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। নতুন ভাড়া অনুযায়ী বিভিন্ন শ্রেণীর ভাড়া এই রকম। হাওড়া স্টেশন থেকে তৃতীয় ট্রেনটি হল পুরী কামাখ্যা এক্সপ্রেস। এই ট্রেনটি রবিবার সকাল সাতটা বেজে ত্রিশ মিনিটে হাওড়া স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে পরদিন সকাল পাঁচটা দশ মিনিটে কামাখ্যা স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। কামাখ্যা স্টেশনের পরবর্তী স্টেশন হল গুয়াহাটি। নতুন ভাড়া অনুযায়ী বিভিন্ন শ্রেণীর ভাড়া এই রকম। এবার আসুন দেখে নিই শিয়ালদহ রেল স্টেশন থেকে কোনো ট্রেন গুয়াহাটি স্টেশন যায়। শিয়ালদহ স্টেশন থেকে একটি ট্রেন সরাসরি গুয়াহাটি স্টেশন পৌঁছায়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস প্রতিদিন সকাল ছয়টা বেজে পঞ্চাশ মিনিটে শিয়ালদহ স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। পরদিন ভোর রাত দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে গুয়াহাটি স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। নতুন ভাড়া অনুযায়ী বিভিন্ন শ্রেণীর ভাড়া এই রকম।
এবার আসুন দেখে নিই কলকাতা চিৎপুর রেল স্টেশন থেকে কোনো ট্রেন গুয়াহাটি স্টেশন যায়। কলকাতা চিৎপুর স্টেশন থেকে গুয়াহাটি স্টেশন যাওয়ার আজকের প্রথম ট্রেন হল কাজিরাঙ্গা এক্সপ্রেস। সোমবার সকাল নয়টা বেজে পাঁচ মিনিটে কলকাতা চিৎপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই ট্রেনটি পরদিন ভোর রাত তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে গুয়াহাটি স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। নতুন ভাড়া অনুযায়ী বিভিন্ন শ্রেণীর ভাড়া এই রকম। কলকাতা চিৎপুর রেল স্টেশন থেকে গুয়াহাটি স্টেশন যাওয়ার আজকের দ্বিতীয় ট্রেন হল কলকাতা গুয়াহাটি গরিবরথ। ট্রেনটি বৃহস্পতিবার রাত নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কলকাতা চিৎপুর স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই ট্রেনটি পরদিন দুপুর তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে গুয়াহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। এই ট্রেনে একটাই শ্রেণী রয়েছে, থার্ড এসি। নতুন ভাড়া অনুযায়ী ভাড়া এই রকম। কলকাতা চিৎপুর রেল স্টেশন থেকে গুয়াহাটি স্টেশন যাওয়ার তৃতীয় ট্রেন হল কলকাতা আগরতলা গরিবরথ। ট্রেনটি প্রতি রবিবার রাত নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কলকাতা চিৎপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই ট্রেনটি পরদিন দুপুর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে গুয়াহাটি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। এই ট্রেনে একটাই শ্রেণী রয়েছে, থার্ড এসি। নতুন ভাড়া অনুযায়ী ভাড়া এই রকম। কলকাতা চিৎপুর রেল স্টেশন থেকে গুয়াহাটি স্টেশন যাওয়ার চতুর্থ এবং শেষ ট্রেন হল কলকাতা শিলচর সামার স্পেশাল। ট্রেনটি শুক্রবার দুপুর একটা বেজে পনেরো মিনিটে কলকাতা চিৎপুর স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই ট্রেনটি পরদিন দুপুর বারোটা বেজে তিরিশ মিনিটে গুয়াহাটি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। পূর্ব রেল গরমের সময় অর্থাৎ গ্রীষ্মের সময় এই ট্রেনটি চালা। নতুন ভাড়া অনুযায়ী বিভিন্ন শ্রেণীর ভাড়া এই রকম। এছাড়াও আরও একটি স্টেশন থেকে গুয়াহাটি যাওয়ার অনেক ট্রেন পেয়ে যাবেন। সেই স্টেশনটি হল Dankuni rail station. Howrah station থেকে কিংবা শিয়ালদহ স্টেশন থেকে অসংখ্য লোকাল ট্রেন পেয়ে যাবেন ডানকুনি স্টেশন যাওয়ার জন্য। ডানকুনি স্টেশন থেকে যেসব ট্রেন গুয়াহাটি রেল স্টেশন যায় তাদের নাম এবং নতুন ভাড়া দিয়ে দিলাম। প্রয়োজনে ভিডিও দাঁড় করিয়ে ভালো করে দেখে নিন। প্রথম ট্রেনটি বিবেক এক্সপ্রেস। ডানকুনি স্টেশন থেকে প্রতিদিন দুপুর দুটো চল্লিশ মিনিটে গুয়াহাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। দ্বিতীয় ট্রেনটি গুয়াহাটি এক্সপ্রেস। ডানকুনি স্টেশন থেকে শুক্রবার, শনিবার এবং রবিবার সকাল নয়টা বেজে সাঁইত্রিশ মিনিটে গুয়াহাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। ডানকুনি থেকে তৃতীয় ট্রেনটি হল নিউ তিনসুকিয়া এক্সপ্রেস। ডানকুনি স্টেশন থেকে বুধবার সকাল এগারোটা বেজে একত্রিত মিনিটে গুয়াহাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। নতুন ভাড়া এই প্রকার। ডানকুনি থেকে চতুর্থ ট্রেনটি হল Coimbatore Silchar superfast express. Dankuni station থেকে প্রতি মঙ্গলবার সকাল নয়টা সাঁইত্রিশ মিনিটে গুয়াহাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। নতুন ভাড়া এই প্রকার।
ডানকুনি থেকে পঞ্চম ট্রেনটি হল Secunderabad Silchar superfast express. Dankuni station থেকে প্রতি রবিবার সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিটে গুয়াহাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। নতুন ভাড়া এই প্রকার। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই কিছু ট্রেনের বিবরণ ছবি হিসেবে দিয়ে দিলাম, ভিডিও দাঁড় করিয়ে দেখে নিন। ডানকুনি থেকে অসংখ্য ট্রেন পেয়ে যাবেন, বেশিরভাগ ট্রেন দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। আপনাদের সুবিধে অনুযায়ী ট্রেন সিলেক্ট করুন। আমরা গুয়াহাটি গিয়েছিলাম Saraighat Express করে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।